আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। আমি একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ও ইউনানি ফিজিশিয়ান, আলট্রাসোনোলজিস্ট, রেজিমেন্টাল থেরাপি ও হিজামা স্পেশালিস্ট। তো প্রিয় দর্শক, আমাকে অনেকেই প্রশ্ন করে যে কি খাবার খেলে বীর্য ঘন করা যায়, অথবা কি এমন ওষুধ আছে যেটি গ্রহণ করলে পাতলা বীর্য ঘন হবে। তো এটি নিয়ে মূলত আজকে কথা বলি। যে কোনো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেমন ধরুন যেসব খাবারে ভিটামিন সি আছে, মালটা, কমলা, লেবু, তারপর আপনার আঙ্গুর, আমলকি, এই খাবারগুলো খেলে কিন্তু পাতলা বীর্য ঘন হয়। আর আপনাদের সাথে পরিচয় করে দিই স্পারমেক্স। এটি একটি হালুয়া, যেটি আয়ুর্বেদিক ওষুধ। এটি যদি সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ খাওয়া যায় তাহলে কিন্তু পাতলা বীর্য ঘন হবে। আর সাথে আপনারা জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন, সকালে একটি এবং রাত্রিতে একটি। এভাবে যদি খাওয়া যায় পাতলা বীর্য কিন্তু ঘন হয়। প্রিয় দর্শক, এছাড়া এই স্পারমেক্স খেলে কিন্তু যাদের সময় কম দেন, মানে স্ত্রীকে সময় দিতে পারেন না, সহবাসের শুরুতে হয়তো বীর্যপাত হয়ে যায়, এটিও কিন্তু রোধ করবে এই স্পারমেক্স। এছাড়া যাদের লিঙ্গের উত্থানজনিত সমস্যা আছে এবং যাদের সেমেন অ্যানালাইসিস করে দেখা গেছে যে বীর্যে পর্যাপ্ত পরিমাণে স্পার্ম নেই, অর্থাৎ অলিগোস্পার্মিয়া অথবা টেরাটোজোস্পার্মিয়া অথবা আপনার অ্যাস্থেনোজোস্পার্মিয়া, এটিও কিন্তু রোধ করবে এই স্পারমেক্স। সকালে এক চামচ এবং রাত্রিতে এক চামচ। তো প্রিয় দর্শক, আপনারা এটি ফার্মেসিতে একটু খোঁজ দিয়ে দেখেন, পেতে পারেন। আর যদি না পান তাহলে স্ক্রিনে দেখানোর যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে কল করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনাকে কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবো। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।